একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে পশ্চিমাদের বিরুদ্ধে ইরানের নতুন মিসাইল সিস্টেম উন্মোচন, বাড়ছে সামরিক উত্তেজনা। এবারে থাকছে ইসরায়েলি বিমানবন্দর ও মার্কিন রণতরীতে ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলা, ব্যাপক ক্ষয়ক্ষতি। এদিকে লুহানস্কে ইউক্রেনের গোলাবর্ষণ, তিন সাংবাদিক সহ নিহত ছয়। আরও জানাবো তুরস্ক ছাড়া ইউরোপের নিরাপত্তা অসম্ভব বলছে রিসেপ তাইয়েপ এরদোগান। সব শেষে জানিয়ে দিব ডোনাল্ড ট্রাম্পের এক সিদ্ধান্তে বড় বিপদে ভারত। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পশ্চিমাদের বিরুদ্ধে ইরানের নতুন মিসাইল সিস্টেম উন্মোচন, বাড়ছে সামরিক উত্তেজনা। ইরান আবারও তার সামরিক শক্তির প্রদর্শনী করল। সম্প্রতি দেশটি নতুন ও উন্নত ফাতেহ এগারো ব্যালিস্টিক মিসাইল সিস্টেম উন্মোচন করেছে, যা বিশেষভাবে পশ্চিমা দেশগুলোর সামরিক উপস্থিতির বিরুদ্ধে ব্যবহারের জন্য ডিজাইন করা হয়েছে। তেহরান দাবি করছে এই নতুন মিসাইল সিস্টেম তাদের প্রতিরক্ষা সক্ষমতাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে এবং মার্কিন রণতরী সহ প্রতিপক্ষের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও জানিয়েছে, ফাতেহ এগারো মিসাইল সিস্টেমটি আগের সংস্করণগুলোর তুলনায় আরও উন্নত, যার পাল্লা পনেরোশো কিলোমিটারেরও বেশি। এটি দ্রুত মোতায়েনযোগ্য এবং অত্যাধুনিক রাডার ফাঁকি দেওয়ার প্রযুক্তি ব্যবহার করে, যা পশ্চিমা প্রতিরক্ষা ব্যবস্থার জন্য একটি বড় চ্যালেঞ্জ হতে পারে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী brigadier general Mohammad Reza Ashtiani বলেছেন, ইরানের প্রতিরক্ষা ক্ষমতা কেবল আত্মরক্ষার জন্য, তবে যদি শত্রুরা কোনো উস্কানি দেয় তাহলে এর উপযুক্ত জবাব দেওয়া হবে। তিনি আরও বলেন, আমাদের নতুন মিসাইল যে কোনো শত্রুর আগ্রাসন প্রতিহত করতে সক্ষম এবং আমরা প্রতিরক্ষায় আত্মনির্ভরশীল হতে চাই। ইরানের এই সামরিক উন্নয়ন নিয়ে পশ্চিমা দেশগুলো উদ্বিগ্ন। মার্কিন প্রতিরক্ষা বিভাগের এক মুখপাত্র বলেছেন, ইরানের এই পদক্ষেপ মধ্যপ্রাচ্যে অস্থিতিশীলতা তৈরি করতে পারে এবং এটি আন্তর্জাতিক নিরাপত্তার জন্য হুমকি। অন্যদিকে ইসরায়েল ইরানের নতুন মিসাইলকে আঞ্চলিক নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি হিসাবে অভিহিত করেছে। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ঘোষণা দিয়েছেন, আমাদের প্রতিরক্ষা বাহিনী ইরানের যে কোনো আগ্রাসন ঠেকানোর জন্য সম্পূর্ণ প্রস্তুত। মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়ার আশঙ্কা। বিশ্লেষকরা বলছেন, ইরানের এই নতুন মিসাইল সিস্টেম মধ্যপ্রাচ্যে সামরিক উত্তেজনাকে আরও তীব্র করবে। সাম্প্রতিক সময়ে ইরান, ইসরায়েল ও পশ্চিমা দেশগুলোর মধ্যে সম্পর্কের অবনতি ঘটছে, যা বড় ধরনের সংঘাতের আশঙ্কা তৈরি করছে।
ইসরায়েলি বিমানবন্দর ও মার্কিন রণতরীতে ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলা, ব্যাপক ক্ষয়ক্ষতি। ইসরায়েলের গাজা আগ্রাসন ও মার্কিন হামলার প্রতিক্রিয়ায় ইয়েমেনি সশস্ত্র বাহিনী ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে ইসরায়েলি বিমানবন্দর ও মার্কিন রণতরীকে আবারও লক্ষ্যবস্তু করেছে। এতে বেন গুরিয়ন বিমানবন্দর ও মার্কিন রণতরীতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সোমবার রাতে দেওয়া এক বিবৃতিতে এমনটাই দাবি করেছেন ইয়েমেনি সেনাবাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি। খবর মেহের নিউজের। এক বিবৃতিতে ইয়াহিয়া সারি জানান, ইয়েমেনের সশস্ত্র বাহিনী সোমবার রাতে ইসরায়েলের দখলকৃত ইয়াফা অঞ্চলের বেন গুরিয়ন বিমানবন্দরে দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে, যার মধ্যে ছিল Zulfiqar anti supersonic Palestine two. গাজায় ফিলিস্তিনিদের উপর চলমান ইসরায়েলি আগ্রাসনের প্রতিশোধ নিতে এবং সংহতি প্রকাশের অংশ হিসেবে এই হামলা চালানো হয়েছে উল্লেখ করেন তিনি। ব্রিগেডিয়ার জেনারেল সারি আরও জানান, ইয়েমেনি বাহিনী লোহিত সাগরে অবস্থান করা মার্কিন রণতরী হ্যারি এস ট্রুম্যান এবং তার সঙ্গে থাকা কয়েকটি যুদ্ধ জাহাজের উপর একাধিক ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে। ইয়েমেনি সেনাবাহিনীর মুখপাত্র আরও বলেন, ইয়েমেনি সশস্ত্র বাহিনী দখলদার ইসরায়েলের বিরুদ্ধে সামরিক অভিযান অব্যাহত রাখবে এবং ইসরায়েলি ভূখণ্ডে হামলাও অব্যাহত রাখবে যতক্ষণ না গাজার অবরোধ তুলে নেওয়া হয় এবং হামলা বন্ধ না হয়। এদিকে ইয়েমেনি সংবাদ সংস্থাগুলোর বরাতে জানা গেছে, সোমবার মার্কিন যুদ্ধবিমান ইয়েমেনের সাদা প্রদেশের আল রাসুল আল আজম অনকোলজি হাসপাতালে দুটি বিমান হামলা চালিয়েছে। এ নিয়ে এক সপ্তাহের ব্যবধানে একই হাসপাতালে তেরোটি বিমান হামলা চালাইল আমেরিকা। এর আগে গত পনেরো মার্চ মার্কিন বিমান হামলায় তেপ্পান্ন জন ইয়েমেনি নিহত হন। মার্কিন সেন্ট্রাল কমান্ড জানিয়েছে, ইয়েমেনে অবিরত সামরিক অভিযান পরিচালনা করা হচ্ছে। এর পাশাপাশি ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলার মুখে দ্বিতীয় রণতরী ইউএসএস কার্লস ভিনসন মধ্যপ্রাচ্যে মোতায়েন করার ঘোষণা দিয়েছে মার্কিন প্রশাসন। এদিকে ইয়েমেনি বাহিনী হুঁশিয়ারি দিয়ে বলছে, মার্কিন ও ইসরায়েলি আগ্রাসন চলতে থাকলে তারা আরও কঠোর প্রতিক্রিয়া দেখাবে। লুহানস্কে ইউক্রেনের গোলাবর্ষণ, তিন সাংবাদিক সহ নিহত ছয়। রুশ বাহিনীর দখলকৃত লুহানস্ক অঞ্চলে ইউক্রেনীয় বাহিনীর গোলাবর্ষণে ছয়জন নিহত হয়েছে, যাদের মধ্যে তিনজন রুশ সাংবাদিকও রয়েছেন। মঙ্গলবার রুশ কর্তৃপক্ষের বরাত দিয়ে তুর্কি বার্তা সংস্থা আনাদুলো এ তথ্য জানিয়েছে। প্রতিবেদন অনুযায়ী সোমবার রাতে চালানো এ হামলায় রাশিয়ার ইজভেস্তিয়া পত্রিকার সাংবাদিক আলেকজান্ডার ফেদোরচাক, জবেজধা টিভি চ্যানেলের ক্যামেরাম্যান আন্দ্রেই পানভ এবং ড্রাইভার আলেকজান্ডার শিরকেলি প্রাণ হারিয়েছেন। রুশ তদন্ত কমিটি এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে। তদন্ত কমিটি বলছে, এ ঘটনার পর একটি ফৌজদারি মামলা দায়ের করা হয়েছে। রাশিয়ার সংবাদ মাধ্যম জানিয়েছে, এই হামলায় একজন চোদ্দ বছর বয়সী কিশোর এবং রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা টিএসএস এর সাংবাদিক মিখাইল স্কুরাতভ আহত হয়েছেন। তিনি ছররা বোমার আঘাতে ক্ষত বিক্ষত হয়েছেন বলেও উল্লেখ করা হয়।
এদিকে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা ইউক্রেনের এই হামলাকে নিষ্ঠুর ও অগ্রহণযোগ্য বলে নিন্দা জানিয়েছেন। তার ভাষায়, আমরা এই ঘটনার জন্য ইউক্রেনকে দায়ী করব এবং বিষয়টি আন্তর্জাতিক মহলে উত্থাপন করব। আমরা ইউরোপীয় নিরাপত্তা ও সহযোগিতা সংস্থা এবং জাতিসংঘের শিক্ষাবিজ্ঞান ও সংস্কৃতি সংস্থার কাছে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া চাইব। তুরস্ক ছাড়া ইউরোপের নিরাপত্তা অসম্ভব বলছে রিসেপ তাইয়েপ এরদোগান। তুরস্ক ছাড়া ইউরোপের নিরাপত্তা অসম্ভব বলে মন্তব্য করেছেন দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। একই সঙ্গে তিনি ইউরোপীয় দেশগুলোর সঙ্গে তুরস্কের সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার কথাও বলেছেন। সোমবার রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলো। রাজধানী আঙ্কারায় মন্ত্রিসভার বৈঠকের পর এরদোগান বলেন, গত কয়েক সপ্তাহ ধরে উত্তপ্ত বিতর্ক দেখিয়ে দিয়েছে যে তুরস্ককে ছাড়া ইউরোপীয় নিরাপত্তা সম্ভব হবে না। তিনি আরও বলেন, আমাদের দেশের প্রতি ইউরোপের চাহিদা প্রকাশ্যে স্বীকার করা শুরু হয়েছে, কেবল নিরাপত্তার দিক থেকে নয়, অর্থনীতি থেকে কূটনীতি এবং বাণিজ্য থেকে সামাজিক জীবন পর্যন্ত অনেক ক্ষেত্রেই। আমাদের ইউরোপীয় বন্ধুরা যখন যুক্তিসঙ্গত ভিত্তিতে তাদের নীতিমালা গঠন করে, তখন তারা তুরস্কের সঙ্গে সম্পর্কের গুরুত্বও বোঝে। আমরা এগুলোকে তুর্কি ইইউ সম্পর্কের ভবিষ্যতের জন্য আশাব্যঞ্জক পদক্ষেপ হিসেবে দেখি। ট্রাম্পের এক সিদ্ধান্তেই বড় বিপদে ভারত। ক্ষমতায় আসার পর থেকে একের পর এক নানা সিদ্ধান্ত নিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। এবার তারই ধারাবাহিকতায় এক সিদ্ধান্তে বড় বিপদে পড়তে যাচ্ছে ভারত। আরেক দেশের উপর ট্রাম্পের শুল্ক আরোপ করতে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এতে করে বড় ধরনের বিপাকে পড়তে যাচ্ছে ভারত ও চীন। মঙ্গলবার বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, ভেনেজুয়েলা থেকে তেল কেনা দেশগুলোর উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি এ পদক্ষেপকে সেকেন্ডারি শুল্ক বলে আখ্যায়িত করেছেন। আগামী দুই এপ্রিল থেকে এ শুল্কারোপ কার্যকরের হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। সোমবার ট্রুথ সোশ্যালে এক পোস্টে তিনি এ তথ্য জানান। চলতি বছরের জানুয়ারিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে শপথ নেওয়ার পর থেকেই ভেনেজুয়েলার বিরুদ্ধে সরব হন ট্রাম্প। তিনি বলেন, লাতিন আমেরিকার এই দেশটিকে বিভিন্ন কারণে শাস্তি দেওয়ার জন্য এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। এর মধ্যে অন্যতম হল যুক্তরাষ্ট্রে ইচ্ছাকৃতভাবে গ্যাং সদস্যদের পাঠানোর অভিযোগে। দক্ষিণ আমেরিকার দেশ ভেনেজুয়েলার উপর আগে থেকে মার্কিন নিষেধাজ্ঞা রয়েছে, যার ফলে নিষেধাজ্ঞায় থাকা দেশের সঙ্গে বাণিজ্য করতে যুক্তরাষ্ট্রের অনুমোদন নিতে হয়। এমন কঠোর নীতির পরও ভেনেজুয়েলার সঙ্গে বাণিজ্য করা দেশগুলোকে নতুন হুমকি দিলেন তিনি। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে, ভেনেজুয়েলার সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক রাখা দেশগুলো যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য করতে গেলে পঁচিশ শতাংশ অতিরিক্ত শুল্ক দিতে হবে। ভেনেজুয়েলার কাছ থেকে সবচেয়ে বেশি খনিজ তেল কিনে থাকে ভারত ও চীন, যার ফলে ট্রাম্পের এ সিদ্ধান্তে সবচেয়ে বেশি ক্ষতিতে পড়বে এশিয়ার এই দেশ দুটি। দুই হাজার তেইশ সালের ডিসেম্বর থেকে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি পর্যন্ত লাতিন আমেরিকার এ দেশ থেকে সবচেয়ে বেশি জ্বালানি তেল কিনছে ভারত। ভারতীয় গণমাধ্যমের তথ্য অনুসারে দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে ভেনেজুয়েলা থেকে গড়ে প্রতিদিন এক লক্ষ একানব্বই হাজার ছয়শত ব্যারেল তেল আমদানি করছে ভারত।